Take a look at what happened.
একটুর জন্য প্রাণে বেঁচে গেলেন ডোনাল্ড ট্রাম্প। পেনসিলভেনিয়ায় একটি নির্বাচনী জনসভায় বক্তৃতা দেওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি করে আততায়ী। গুলির শব্দের সাথে সাথে ট্রাম্পকে ডান কান চেপে ধরে বসে পড়তে দেখা যায়। উঠে দাঁড়ানোর পর দেখা যায় তার কান এবং মুখমণ্ডল বেয়ে রক্ত পড়ছে। গুলির শব্দের সাথে সাথে প্রায় ১.৫ ডজন সিক্রেট সার্ভিস এজেন্ট মঞ্চে ছুটে এসে ট্রাম্পকে চারপাশ থেকে ঘিরে ধরেন। আগ্নেয়াস্ত্র সজ্জিত অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তারাও এ সময় মঞ্চে ছুটে আসেন। সিক্রেট সার্ভিস এজেন্টরা যখন ট্রাম্পকে ঘিরে ফেলে কাছাকাছি একটি কালো এসইউভিতে নিয়ে যাচ্ছিল, তখন ট্রাম্প ক্রমাগত তার হাত মুষ্টিবদ্ধ করে চিৎকার করে USA শব্দটি বলতে থাকেন। কালো গাড়িটিতে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তার প্রচার শিবির জানিয়েছে, রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী সুস্থ আছেন এবং তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে তার আঘাত গুরুতর নয়। সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। একজন সমর্থকও নিহত হয়েছেন বলে জানিয়েছে জেলা অ্যাটর্নি রিচার্ড গোল্ডিনজার। একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, ট্রাম্প মঞ্চে ওঠার কিছুক্ষণ পরেই পাশের একটি ভবনের ছাদে ওঠেন সন্দেহভাজন হামলাকারী। তার হাতে একটি রাইফেল ছিল। এক বিবৃতিতে সিক্রেট সার্ভিস জানিয়েছে, হামলাকারী বন্দুকধারী নিহত হয়েছেন। সমাবেশে অংশগ্রহণকারী একজন নিহত এবং অন্য দুই দর্শক আহত হয়েছেন। এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনার নিন্দা জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে তিনি বলেন, পেনসিলভেনিয়ায় সহিংস ঘটনায় সবার নিন্দা জানানো উচিত। বাইডেন আরও বলেন, হামলা সম্পর্কে তাকে বিস্তারিত জানানো হয়েছে। শীঘ্রই ট্রাম্পের সাথে কথা বলে তার খোঁজখবর নিতে পারবেন বলে আশা করছেন তিনি। তিনি আরও বলেন, আমরা এ ধরনের ঘটনা মেনে নিতে পারি না।